গরু পাচার মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা anubrata mandal ওরফে কেষ্ট। তবে জামিন পেলেও এখনই তিহার জেল থেকে ছাড়া পাবেন না তিনি, কারণ cbi এর গ্রেপ্তারির বিরুদ্ধে করা মামলায় জামিন পেয়েছেন তিনি। কিন্তু গরু পাচার কাণ্ডে আর্থিক দুর্নীতির অভিযোগে ইডিও গ্রেপ্তার করেছিল অনুব্রতকে। সেই গ্রেপ্তারির বিরুদ্ধে করা মামলা এখনও বিচারাধীন দিল্লি হাইকোর্টে। সুপ্রিম কোর্টের রায়ে খুশির হাওয়া জেলা তৃণমূলে। দলের আশা, এবার ইডির মামলাতেও জামিন পাবেন তিনি।
দেখুন, একটাই কথা বলবো, বেটার লেট দ্যান নেভার। আমরা এটা সারা জেলার এবং সারা বাংলার মানুষের এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
জেলা সিপিএম অবশ্য বিষয়টিকে টিএমসি বিজেপি সেটিং হিসেবেই দেখছে। তাদের অভিযোগ, cbi ইচ্ছাকৃতভাবে পূর্ণাঙ্গ চার্জশিট দেয়নি, যাতে জামিন পেতে সুবিধা হয়।
না, কোর্টের নিয়মে যেটা আছে আর কি, জামিন তো তুমি তো যতক্ষণ না একটা লোককে কতদিন ভরে রাখবে, তোমাকে তো চার্জশিট জমা দিতে হবে। এইটা হচ্ছে একটা ফ্যালাসি যে তাকে ধরে রাখলাম, চার্জশিট জমা দিচ্ছি না, বাই পার্ট দিচ্ছি, তাকে রিলিফ দেওয়ার জন্যই দিচ্ছি আর কি। ফলে এইটা আমরা প্রথম দিন থেকে বলছি যে এত যে দুর্নীতি, এত যে ঘটনা ঘটছে, তাদেরকে এই যে তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা প্রতি ক্ষেত্রে প্রমাণ করছে। এই তো নীতি আয়োগের মিটিংয়েও তো প্রমাণ হলো, ইন্ডিয়া ব্লক ইন্ডিয়া ব্লক উনি বলছেন, অথচ ইন্ডিয়া ব্লককে সব কোনো মুখ্যমন্ত্রীরা যাননি, উনি গেলেন। এবং উনি গেলেন, এটা ধরা পড়ে যাবেন এইটার জন্য তিনি একটা নাটক করে বেরিয়ে এলেন। এই সবটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে গেছে যে এই যে দুর্নীতি টুর্নীতি যা হচ্ছে, যেগুলো কোর্টের সুপারভিশনে হচ্ছে, সেগুলোর কিছু ফলাফল হতে পারে। কিন্তু cbi ed যা মামলা করছে, সেই মামলার চার্জ চার্জশিট জমাও পড়বে না, তারা একটা সময় অবধি জেলে থাকবে, তারপর বেরিয়ে আসবে।
বিজেপির বক্তব্য, তদন্ত চলছে, এখনই এত লাফালাফির কিছু নেই।
cbi কেসে কেষ্ট মণ্ডল আজকে জামিন পেয়েছেন, কিন্তু কেস শেষ হয়নি, কেস চলছে। আর ইডির কেসে এখনো কেষ্ট মণ্ডলকে ভিতরেই থাকতে হবে। সুতরাং যারা নাচানাচি লাফালাফি করছে তাদের না করাই ভালো। এই তদন্ত আন্তর্জাতিক গরু পাচারের সঙ্গে যোগাযোগের তদন্ত চলছে। সুতরাং কোনো একটা কেসে কোনো একটা বিষয়ের উপরে জামিন হয়েছে, এটা নিয়ে এত লাফালাফির কিছু নয়। যারা চুরি করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। মনে রাখবেন, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে।
গরু পাচার মামলার তদন্তে নেমে দু হাজার বাইশের আগস্ট মাসে বীরভূমে নিজের বাড়ি থেকে অনুব্রতকে গ্রেফতার করেছিল cbi. ওই মামলাতেই আর্থিক দুর্নীতির অভিযোগে তিন মাস পরেই তাকে গ্রেপ্তার করে ed. প্রথমে অনুব্রতকে আসানসোল জেলে রাখা হয়েছিল, পরে দিল্লিতে এনে তিহার জেলে রাখা হয় তাঁকে। cbi এর মামলায় সুপ্রিম কোর্ট থেকে পাওয়া জামিন বন্দি দশা থেকে মুক্তির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিল অনুব্রতকে। এবার ইডির মামলায় কি ফয়সালা হয় সেদিকেই তাকিয়ে তিনি। News time.